আরে ভাই, সকাল সকাল নারিকেল কিনতে আসছি, নারিকেলের একটা দোকান খোলা নাই, একটা গোডাউন খোলা নাই। যাও একটা নারিকেলের গোডাউন পাইলাম, সেখানে আবার গোটা নারিকেল নাই, সবগুলো নারিকেল খোসা। কি একটা অবস্থা! বাহ, সুন্দর সময় আসছি তো। এই যে ট্যান মামা যাচ্ছে, চিক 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 চিক। দূর হতে আমি রাজার রাজ্য সবাই গোলাম করতে হবে রাজার সুনাম, না করলে যাবে ভীষণ। Station station. এই যে এটা হচ্ছে আমাদের চিনি মিল, সুগার মিল। বালিয়াডাঙ্গি। এটা হচ্ছে বালিয়াডাঙ্গি রোড, আর এটা হচ্ছে আপনার পীরগঞ্জ রোড। সোনা বন্দে আমারে পাগল বানাইছে, রূপের মাইয়া একবার চাইয়া গো, হাত দেখাইয়া পরাণ কারিলি। রূপের মাইয়া একবার চাইয়া গো, হাত দেখাইয়া পরাণ কারিলি।
নারিকেলের বস্তু দামও যা বাড়ছে, বা আগে যে নারিকেল আমরা 60 থেকে 70 টাকা জোড়া নিতাম, সেই নারিকেল বর্তমান সময়ে এক একটার পিস হচ্ছে 60 টাকা, 80 টাকা। তাও আবার সহজে পাওয়া যায় না। জানি না এগুলো খোলা নারিকেল কি একটা অবস্থার ভিতরে আছে। কালকে তো কাটছিলাম তিনটা, তিনটার মধ্যে দুইটাই হচ্ছে নষ্ট, একটা ভালো পাইছিলাম।